নমস্কার গল্প শিল্পর আসরে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি আপনাদের আশাপূর্ণা দেবীর লেখা গল্প পাঠ করে শোনাব গল্পের নাম অনাচার সুভাষ কাকিমার নামে একেবারে ছিছিকার করে গেল মেয়ে মানুষ যে এত বড় কঠিন প্রাণ হতে পারে এ যেন ধারণার অতীত মেয়ে মানুষ কেন কোনো মানুষের পক্ষে কি সম্ভব যে কঠোর কাজ মানুষের পক্ষে অসম্ভব তেমন কাজ যদি কোনো মেয়ে মানুষের অম্লান বদানে করতে পারে তাহলে কাকে লোকে কি না বলবে কতটুকুই বা বলতে পারবে আমার নিজের কাকিমা আর মা বাড়ি এসে দালানে পা ছড়িয়ে বসে পড়লেন বোধ হয় মনের উপর কত বড় একটা ধাক্কা ধাক্কা সামলাতে সুভাষ কাকিমারা আমাদের জ্ঞাতি নয় কাজে বলায় বলায়নি তাছাড়া মৃত্যু বাড়ি থেকে ফিরে সদবা মানুষের নাকি তক্ষণে স্নান করতে নেই তাই মা কাকিমা কাপড় ছেড়ে বসেছেন পিসিমা একেবারে ঘাট থেকে একটা ডুব দিয়ে ফিরলেন উঠানে দাঁড়িয়ে ভিজে থানের আঁচলটা নিংড়ে নিংড়ে সে নিংড়ানো জলটুকু দিয়ে পা ধুয়ে দালানে উঠে পিসিমা চাচা ছলা মাজা ঘষা গলায় বলে উঠলেন যাক এতদিনে গিরিন খুঁড়োর হাড় কখন আর জুড়ল আহ আজও দুঃখী রোগী শোকে জড়ো জড়ো দেহখানা টিকিয়েছিল শুধু পরমায়ু ফুরোইনি বলে নইলে মরেই তো ছিলেন আলনা থেকে শুকনো মটকা থানখানা পেড়ে নিয়ে পড়ে মার কাছাকাছি বসে পড়ে থানের আঁচলখানা দিয়ে নারা মাথাটা ঘষে ঘষে মসতে লাগলেন পেসিমা মা নিঃশ্বাস ফেলে বললেন মানুষ জন্ম হয়ে পর্যন্ত এমন সর্বণে সে কথা কখনো শুনিনি ঠাকুরজি তুমি তো সেদিনে মেয়ে তুমি শুনো নি সে কিছু মস্ত কথা নয় জগতের কেউ কখনো শুনেছে কাকিমা বললে আমি শুধু ভাবছি পারল কি করে প্রাণ ছিড়িয়ে পড়লো না একদিন নয় আট দিন নয় ছ সাত মাস এই দুরন্ত সংবাদ চেপে রেখে স্থির থাকা উহ ভাবায় যায় না পাশানে তৈরি বউ মা বললেন পিসিমা বললেন গো কার ভেতরে কি থাকে সে শুধু সময় এলেই ধরা করে সুভাষ ছোড়া যখন ছিল তখন মনে হতো বুঝি এমন ভালোবাসাবাসি আর জগতে নেই তারপর ছোড়া হটা চলেই বা গেল কেন তাই বা কে বলবে আমার মনে নিচ্ছে বইয়ের ভেতরের অন্য বোন টের পেয়ে সুভাষ মনের ঘেন্নায় চলে গেছিল জানি এ সমালোচনার আগুন সহজে মেঘে মানুষকে জিজ্ঞা দেবার যত রকম ভাষা আছে সব এরা একে একে ব্যবহার করবেন শেষ পর্যন্ত সংসারের কাজে তারাই যদি ওঠেন চুপচাপ খানিক শুয়ে অবেলায় অন্যমনাভাবে বেরিয়ে পড়লাম হাই রবিবার রাত্রে ট্রেনে কলকাতায় ফেরার কথা কিন্তু কিছুতেই যেন ইচ্ছে হল না সারাদিন সুভাষ কাকিমা সম্বন্ধে আলোচনা শুনতে শুনতে গোদ তো ক্লান্ত হয়ে নিস্তরঙ্গ গ্রাম্য জীবন একটু আলোচনার বস্তু পেলে এরা আষ্টে আর সদ্ব্যবহার না করে ছাড়ে না সে জায়গায় এত বড় একটা সাংঘাতিক ব্যাপার এরপর সুভাষ কাকিমাকে শুদ্ধ হতে হবে কে জানে আচ্ছা সুভাষ কাকিমা অপরাধ করেছেন নাকি কুল ধর্ম নষ্ট করেছেন না সামাজিক কোনো অনাচার করেছেন কি যে করেছেন সে কথা বলা বড় শক্ত যা করেছেন সে কাজ বোধ হয় কেউ কখনো করেনি তাই সে অপরাধের চিত্ত সম্বন্ধে কোনো আলোচনা এখনো হয়নি ফিরতি পথে দেখি রায়ের বৈঠকখানার উচ্চ রোয়াকে বসে জন মিলে ওই আলোচনায় চলাচ্ছে রোয়াকে সিঁড়িতে তিন চারটে হ্যারিকেন লন্টন নিব নিবু অবস্থায় কমিয়ে বসানো আছে অন্ধকারে ঠিক চেনা কাউকে যাচ্ছে না শুক্লপক্ষে কেরোসিন খরচের দরকার বড় হয় না রাত বেড়েতে পথ হাঁটতে একটা ঠকটকি যথেষ্ট কিন্তু আজকের কথা স্বতন্ত্র আজ গ্রামের একটা মৃত্যু ঘটে গেছে আজ সন্ধ্যার পর থেকে পথে বেরোতে হাতে একটু আগুনে ছোঁয়া থাকা ভালো গ্রামের লোকের অন্ধকারে চোখে মানিক চলে আমাকে দেখে দিনেশায় হাঁক দিলেন কে যাচ্ছে ওখানে মনতোষ নাকি বাধ্য হয়ে এগিয়ে গেলাম দিনেশটাই বললেন আজকে দিন একটা লন্ঠন নিয়ে বেরোনি কেন বাবাজি বললাম বিকেলে বেরিয়েছি আচ্ছা বসো একটু এই সুরেন্দা তো তোমাদের দৌড় দিয়েই যাবেন একসঙ্গে যেও আলো ধরে দাঁড়িয়ে দেবেন তখন দরকার হবে না বলে চলে যাচ্ছিলাম কিন্তু যেতে দিচ্ছে কে তার উদার ঘণ্টে বলে উঠলেন তোমার দরকার নেই আমার দরকার আছে আমি তোমায় একা আন্ধারে ছেড়ে দিতে পারি না এসো এসো তারপর আজ আর ফিরবে না বুঝি আগে না কাল যাব কাল ছুটি আছে নাকি না ছুটি কিসের তবে জানি উত্তর দেবার স্পষ্ট অনিচ্ছা দেখেও এরা প্রশ্ন করতে ছাড়বেন না এই এদের বিশেষত্ব বললাম এমনি গেলাম না আজ ভালো লাগলো না দিনেশ একটু উচ্চাঙ্গের হাসি হেসে বললেন হুম ভালো আর লাগবে কোথা থেকে দেখে শুনে তার্যব বনে গেছো একেবারে কি বলো সুভাষের স্ত্রী কীর্তিক শুনলে তো শুনলাম বলি তোমরা তো কলকাতায় থাকো যে অনেক রকম ক্রেতা দেখা অভ্যেস এমন ক্রেতা দেখিয়েছ সেখানে বিনীত ভোগী করলাম আগে না সুডেন সরকার গলা ছেড়ে বললেন সাফাই শুনলে তো বলে কিনা বুড়ো মানুষটার মনে দাগা লাগবে বলে তাই শ্বশুরের জন্য প্রাণ ফেটে মরে যাচ্ছিলেন ছেলে ভোলানো আর বলে কাকে বলি তুই পারলি কি করে তাই বল অসুত মেয়েদের রীতির কথা ছেড়ে দাও সুরেন্দা তারা কি পারে আর না পারে খবরটা বুড়োর কানে উঠলেই তো মাছ খাওয়া শাড়ি পরা ঘুচে যেত মাথার মধ্যে হঠাৎ একটা যন্ত্রণা বোধ করলাম বললাম আচ্ছা কাকা আমি চলি আন্ধারেই চললে হ্যাঁ নেমে পড়লাম দিনিসটা চেঁচে উল্লে বলি বইতে গাছটা গলায় আছে তো হে নাকি কলকাতার ফ্যাশানে ধবারি পাঠিয়ে দিয়েছ গাছতলা দিয়ে যাওয়া মাননা তো কিছু মৃত আত্মা তিন দিন তিন রাত জায়গা ছুঁড়ে নড়তে চায় না ঘুরে বেড়ায় বুঝলে গাছতলা দিয়ে যেতে যেতে আবার বাড়ির বিপরীত দিকে ঘুরলাম মৃত আত্মা জায়গা ছুঁড়ে না নড়ে যদি তিন দিন ধরে সেইখানে ঘুরে মরে তাহলে গিরিন ঠাকুরদার আত্মা নিশ্চয় কাছে পিঠে কোথাও ঘটছে এসব ঘটনা টের পাচ্ছে এসব আলোচনা শুনতে পাচ্ছে কি হচ্ছে সে আত্মা সন্তুষ্ট নাকি এইসব ব্রাহ্ম বৃদ্ধদের মতো ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিতে চাইছে কে জানে কি সুভাষ কাকিমার প্রতি খুব বেশি স্নেহভাব তো কখনো দেখিনি তার তাছাড়া সুভাষ কাকা সিনেমা সিনেমা হুজুগ করে বোম্বে চলে যাওয়া পর্যন্ত তিনি তো যতদূর দূর নয় তো ততদূর খিচকিতে হয়ে গিয়েছিলেন উত্তর ওপরও কম খাপা হননি অবশ্যই দোষ দেওয়া যায় না সন্তানের মধ্যে সুভাষ তার শেষ অবশিষ্ট সন্তান সে ছেলেও যদি বাড়ি থেকে উদা হয়ে যায় তার স্ত্রীর ক্ষমতা থাকে না ধরে রাখবার তাহলে কি করে তিনি সেই অক্ষমতাকে মার্জনা করতে পারেন কি করে প্রসন্ন থাকতে পারেন বইয়ের ওপর বৃদ্ধ শ্বশুরা তরুণী পুত্রবোধ এই সংসার শ্বশুর যদি রাগ করে সাববাল্লী সমেত ভারী কাঁসার বাটিটা বেআন্দাজি ছুঁড়ে মেরে বইয়ের কপাল ফাটান তাহলেও কেউ ধরবার নেই প্রথম প্রথম নাকি খুব চিঠি ঘটা ছিল সুভাষ কাকার টাকাও পাঠিয়েছিলেন কপাল কিন্তু মাস ছয় সাত আর কোনো খবর নেই না টাকা না চিঠি সংসারে দারিদ্রের চরণ পাড়ার গিন্নিতে দিয়ে নিজে যা একটু সোনাতানা ছিল সবই বিক্রি করিয়েছিলেন সুভাষ কাকিমা বোম্বে গিয়ে সুভাষ কাকা কোনো কুহকিনীর কুহক জালি আটকা পড়ে গেছেন সে বিষয়ে আর কারোর ছিল না ওদের যে কি করে চলে সে কথা গ্রামের কেউ কোনোদিন ভেবে দেখেনি কিন্তু ওদের নিয়ে আলোচনার অন্ত ছিল না একটা অসহায় মেয়ে মানুষ যে নিজে জোরে দাঁড়িয়ে থাকবে স্বামী অনাসক্ত হয়ে গেছে বুঝেও ভেঙে পড়বে না সব সময় হেসে কথা কইবে লোকের সঙ্গে এটা সত্যিই বড় দৃষ্টি কিন্তু সে তো তবুও সহ্যের সীমানায় ছিল আর আজ যা জানা গেল এই যে সহ্যের অতীত আজ যা জানা গেল সেটা হচ্ছেই গিরিন ঠাকুরদা মৃতদেহ যখন পড়ে আর বাড়ির লোকীয় লোকারণ্যায় তখন সুপাস কাকিমা পাড়ার সমস্ত মান্যগণ্য ভদ্রলোকদের সামনে একখানা খামে চিঠি ফেলে দিয়ে মৃদুকণ্ঠে বললেন এই নিন এই চিঠি পড়ুন পড়ে আমার কি কর্তব্য আদেশ দিন যদি কোনো দরকার থাকে তার ব্যবস্থাও দেবেন এক পাশে দাঁড়িয়ে আমিও দেখছিলাম সব প্রবীণেরা শকৌত হলে চিঠি কুড়িয়ে নিলেন এই ভেবে যে কিরিন ঠাকুরদার হয়তো লুকানো টাকা করে কিছু ছিল সে সংক্রান্ত কোনো লেখাপড়া চিঠিটাই হা হা করে কুড়িয়ে নিয়েছে লোকে বাপ থেকে কান দেয়নি মুখ ছেড়া খাম পুরোনো চিঠি বার করতে যতগুলো সম্ভব মাথা তার উপরে ঝুঁকে পড়ল কিন্তু একই একই চিঠি না জ্বলন্ত আংড়া প্রবীণদের মুখভঙ্গি থেকে যারা চিঠি পড়েনি তারা উদ্গীব হয়ে তাকাল ব্যাপারটা কি ব্যাপারটা কি সতীশ খুন্ড ক্ষোভ এবং ব্যঙ্গ মিশ্রিত হাসি মুখে ফুটিয়ে চিঠিটা ভাঁজ করে খামে পড়তে পড়তে বললেন সকলেই যখন এখানে উপস্থিত আছেন বলে ফেলায় ভালো সুভাষ বাবাজি আজ সাত মাস হলো গত হয়েছেন বোম্বে থেকে তার এক বন্ধু যথাসময়ে জানিয়েছিলেন তবে বৌমা এ যাবৎ সংবাদটি গোপন রেখেছিলেন ঘরের মধ্যে কি বাজ পড়ল মৃত্যু সংবাদ গোপন রাখার সংবাদ এমন কিছু নতুন নয় সময়ে অসময়ে অবস্থা বিবেচনা করে লোক এমন করে থাকে কখনো কখনো কিন্তু স্বামীর মৃত্যু সংবাদ গোপন করবে স্ত্রী উদ্দেশ্যটা কি ভিড়ের মধ্যে অস্পুষ্ট একটা গুঞ্জন ধনে উঠল গোবিন্দা চোখ গোল করে হা হয়ে তাকিয়ে রইলেন আর সুভাষ কাকিমা ভাবলে শূন্য মুখে শ্বশুরের অসুখের সময়ে ব্যবহৃত ওষুধের শিশি কাচের গ্যালাস বিগদানি কাঁথাকানি জামা কাপড় ইত্যাদি একত্রে জড়ো করতে লাগলেন হত্যপর কি একজন মহিলা বললেন। হ্যাঁ সতীশ বৌমার করণীয় কাজ তাহলে কি হবে সতীশকুন্ডু বললেন আপনারাই বলুন আমার এই ষাট বছর বয়সে এমন ঘটনা তো দেখিনি সত্যদি অজান্তে হয় সে আলাদা বলে অজান্তে সাপের বিষে দোষ লাগে না সত্যদি বললেন ছায় পাঁচ শাখা সিন্দুরের ব্যবস্থা নয় আমি করে দিলাম কিন্তু একটা প্রাচিতের দরকার তো জেনে শুনে এমন অনাচার হ্যাঁ গো বৌমা এ চিঠি চেপে রাখবার বুদ্ধি তোমায় কে দিলে বাছা সুভাষ কাকিমা মুখ তুলে কে জানে হয়তো বা একটু হেসেই বললেন বুদ্ধি আর কে দেবে পিসিমা বোধহয় আমার দুর্মতি দিয়েছে যাই হোক এর একটা মানে তো আছে যদি উড়ো চিঠি বলে অবিশ্বাস এসে থাকে পাড়ার পাঁচটা বিচক্ষণ লোককে দেখাতে হয় তো অবিশ্বাস তো পড়িনি পিসিমা তাহলে সুভাষ কাকিমা এবার হাতের কাজ থামালেন স্থিরভাবে বললেন ভেবেছিলাম বাবা বুড়ো মানুষ জীবনভর অনেক শোক তো পেয়েছেন মরণকালে না হয় আর নাই পেলেন এইটাই কি আর একটা সহজ মানুষের মতন কাজ হলো বাচ্চা সত্য পিসি বললেন যে যার কর্মফল নিয়ে এসেছে ভোগ না করে উপায় কি এই যে তুমি ছমাস ধরে জেনে শুনে তার ভিটে বসে বিধবা হয়ে সদভার আচরণ করলে তাতে কি তার ভালো করলে এতে তার আত্মার অসদ্গতি হবে না যাক এখন ভরচার্জকে ডাকো কি বলে সে দেখি নারায়ণ নারায়ণ ও নারায়ণ নারায়ণ করতে করতে এলেন শুনে এসেছেন তো সব তিনি বিধান দিলেন যেহেতু গিরিন ঠাকুরদার শ্বশুর সেই হেতু তা শেষকৃত্যের সঙ্গে সঙ্গে পুত্রভতুর বৈধব্যশাজ বহন দৃষ্টি কটুক অতএব মৃতদেহ বার করার আগে সুভাষ কাকিমা শেষচিত্ব করে দেওয়া হোক সুভাষ কাকিমা বললেন আমার সঙ্গে কি আপনারা কে যাবেন পিসিমা না আমি একা গেলে চলবে সত্য পিসি গম্ভীর বদনে বললেন তোমার অবশ্যই কোনো সাহায্যের দরকার নেই দেখছি তবে আমার তো একটা কর্তব্য আছে সে আঠারো বছর বয়স থেকে এই কাজে চুল পাকালাম নাও চলো থাক থাক গামছা কাপড় কিছু নেবা দরকার নেই নাও দিনেশ তোমরা ততক্ষণ ইদিকের গোছ করো এত বড় একটা কাণ্ড সুভাষ কাকিমা তাকে কাঁদবার কোনো সুযোগই দিলেন না দেখে বোধহয় চটে গেলেন সত্য এসব হলো সকালের কথা রবিবার বলে আমি ছিলাম এখন বাড়ির বেপরীত মুখে চলতে চলতে কোন আত্মার দ্বারা চালিত হয়ে কে জানে গেলাম গিরিং ঠাকুরদারি বাড়িতে রাত হয়ে গেছে সে কথা আগে খেয়াল হয়নি খেয়াল হল সুভাষ কাকিমার দরজা এসে ইতস্তত করে চলেই আসছিলাম হঠাৎ দেখলাম পঞ্চা ছোট মেয়েটা বেরিয়ে এসে পড়ল দাদাবাবু এসে ফিরে যাচ্ছেন যে কাকিমা সুতাল কিছু দরকার আছে বললাম না এমনি দেখতে এসেছিলাম তুই এখানে রাত্রি থাকবি বুঝি হ্যাঁ দাদা বাবু মা পেঠে দিল বললে বুড়ো তো মল বামুন দিদি একা থাকবে নন্দী তুই যা আত্মীরটুকু থাকবি পাড়ার আর কেউ নেই না তো কোথার মাঝখানে সুভাষ কাকিমা বেরিয়ে এলেন জোৎস্না রাজা আলোয় সাজসজ্জার পরিবর্তন বিশেষ কিছু বোঝা যাচ্ছে না তাই রক্ষে সুভাষ কাকিমা আমার চাইতে বয়সে বড় নয় নিজের কাকিও নয় তাই প্রণাম কখনো করিনি অতএব ন যজ ন তস্থভাবে দাঁড়িয়ে রইলাম বললেন মনতোষ না এমন সময় এদিকে ভাবলাম আপনার একটা খবর এসেছে তো ভালোই হয়েছে ভাই বলেই থামলেন সামান্য একটু হেসে বললেন ভাই বলে বলছি কিছু মনে করো না বাবা বাছা করে বলতে পারি না বলছি গ্রামে আর কাউকে বলতে পারিনি তোমায় বলছি তোমার কাকার তো পারলৌকিক কাজের কিছুই হয়নি এতদিন পরে কিছু হয় কি না কিংবা কি হয় তোমাদের কলকাতার কালীঘাটে কোনো পণ্ডিতকে জিজ্ঞেস করতে পারো বললাম আচ্ছা আর শোনো ওই সঙ্গে আমার কোনো প্রায়শ্চিত্তের ব্যবস্থা যদি দেন আমি ক্রুদ্ধাশ্বরে বললাম কেন আপনার আবার প্রায়শ্চিত্ত কিসের মস্ত একটা পাপ তো করলাম এতদিন ধরে বিধবা হয়ে জেনে শুনে সে খবর চেপে রেখে সধবার আচরণ করা হিন্দু ধর্ম কি এতটা অনাচারের ভার সইতে পারবে আমি গম্ভীরভাবে প্রশ্ন করলাম পাপ বলে নিজে যে স্বীকার করেন আপনি করেছি ভাই হাজার হোক হিন্দুরই মেয়ে তো কিন্তু সঙ্গে সঙ্গে পুণ্যের লোভটা মস্ত হয়ে উঠেছিল ভাবলাম বুড়ো মানুষকে এই শেষ জীবনে আর মরার উপর খাড়ার ঘা দিই কেন ওকে পুত্র হাত থেকে রক্ষা করতে তো আমি পারি দেখি না ভগবানের ওপর পলম চালিয়ে তাই রাবণ রাজার মতো নিজের মৃত্যুপান প্রাণপণ যত্নে লুকিয়ে তুলে রাখলাম রাগ করে বললাম তা সময়ে তো আবার নিজের হাতেই বার করে দিয়েছেন এতদিনের যন্ত্রণার কথা খাপ আজকে লাঞ্ছনাতে কি আপনার পাপের প্রাশ্চিত হয়নি সুভাষ কাকিমা এক মুহূর্তে চুপ করে থাকলেন তারপর বললেন কি জানি বুঝতে পারছি না মনে হচ্ছে একটা কিছু শাস্তি হোক খুব কঠিন শাস্তি এতদিন ধরে হেসে গল্প করে সহজ হয়ে বেড়ানোর জন্যে ভয়ঙ্কর কোন শাস্তি অজান্তে সাপের বিষ খেলে দোষ হয় না জানি কিন্তু জেনে বুঝে সে বিষ হজম করলে তার জন্যে শক্ত বিধান শাস্ত্রে নেই উত্তর জোগাচ্ছিল না হঠাৎ বারো বছরে নন্দী চৈতন্য করিয়ে দিল দাদাবাবু এবার ঘরে যাও গা ঘরের নোখ তো ভালো নয় কোথায় আনাচ দিয়ে দেখবে আর কুচ্ছো ঠাবে আত হয়েছে তো কথাটা বলো নিদারুণ সত্যি লজ্জায় লাল হয়ে উঠল এক কথায় উল্টো মুখ ধরতে পারাও শক্ত তাই বললাম একটা কথা শুধু জিজ্ঞেস করব কাকিমা গিরিন ঠাকুরদা আপনার সঙ্গে যা ব্যবহার করতেন সে তো কারুর রবিদিত নেই অথচ তার জন্যে এটা কি একটা কথা হলো মনতোষ কাকিমা হেসে ফেললেন উনি রাগের মাথা যখন তখন আমার মাথা লক্ষ্য করে লাঠি নিয়ে তেড়ে আসতেন বলে আমি জেনে বুঝি ওর মাথায় লাঠি বসানোর ভারটা নেব কিন্তু লোকে কি এর মর্ম বুঝল লোকের বোঝাটাই তো শেষ কথা নয় ভাই আচ্ছা আর একটি শেষ কথা কিছুতেই সন্দেহকে দূর করতে পারছি না ভাবছি কি করে পারলেন সুভাষ কাকিমা এবারও একটু চুপ করে থাকলেন তারপর বললেন সেটা আমি নিজেও বুঝতে পারি না মনতোষ কি করে পারলাম নমস্কার এই অসাধারণ গল্পটি যদি কথা ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনাদের সহযোগিতা আমার খুবই প্রয়োজন